রাজ্য থেকে দেশ সর্বত্রই বেড়ে চলেছে সাইবার ক্রাইম। অপরাধীদের জালে জড়িয়ে ক্রমশই প্রতারিত হচ্ছেন মানুষ। পুলিশের সাইবার ক্রাইম শাখা রাজ্য ও ভিন রাজ্য থেকে অপরাধীদের পাকড়াও করছে, কিন্তু এর থেকে বাঁচার উপায় কি? সম্প্রতি Barrackpore এর রয়্যাল পার্ক এলাকায় দুটি বাড়ি থেকে একই রকম সাইবার ক্রাইম প্রতারণার জন্য আট জনকে গ্রেপ্তার করা হয়েছে। এলাকার মানুষ কার্যতই আতঙ্কিত। চারিদিকে যেভাবে বেড়ে চলেছে সাইবার অপরাধ, কি করে এর থেকে রেহাই পাবেন সাধারণ মানুষ? তারই উপায় খোঁজার জন্য রয়্যাল পার্ক এলাকার বাসিন্দারা একত্রিত হয়েছিলেন। রয়্যাল পার্ক কালচারাল অ্যাসোসিয়েশনের তরফ থেকে একটি সাইবার সচেতনতা শিবির অনুষ্ঠিত হল। শিবিরে উপস্থিত ছিলেন Barrackpore এর পৌর প্রধান উত্তম দাস, রাজ্য পুলিশের সাইবার ক্রাইম শাখার আধিকারিক অনিরুদ্ধ দাস, মোহনপুর থানার সাইবার ক্রাইম বিভাগের আধিকারিক এবং থানার বড়বাবু জাফির হোসেন।
নিশ্চয়ই জানেন, রয়্যাল পার্ক অঞ্চলে একটা ঘটনা ঘটেছে এবং আটজন অ্যারেস্টও হয়েছে। তো এই ধরনের ঘটনা আমরা মাঝে মাঝে শুনতে পাই, কিন্তু তার প্রিকশনটা কি আমরা জানতাম না, সেটা নিয়েই আজকে বিশেষ আলোচনা হলো। তাতে অনেকটা ওয়াকিবহাল এখানকার যারা মানুষ আছে ওয়াকিবহাল হয়েছে এবং তাদের মাধ্যমে আরও অনেক জায়গা সেইটা সরিয়ে যাবে।
এটা বাড়ি ভাড়া দেওয়া হোক না হোক, সিসিটিভি ফুটেজ কিন্তু মারাত্মকভাবে কাজ করে। কারণ হচ্ছে শুধু ছবি নয়, গেট প্যাটার্নের একটা কাজ আছে আমাদের। আমরা যখন ফরেন্সিক এক্সপার্ট দিয়ে আমরা কাজ করে তখন গেট প্যাটার্নটা দেখে এবং কোর্টও সেটা মান্যতা দেয়। এইভাবে যদি সচেতন থাকি, নিজেদের ডেটা শেয়ার করবো না, কোনো লিঙ্কে ক্লিক করবো না, এবং হচ্ছে যে কোনো রকম হচ্ছে যে মানে মোবাইল ফোন যখন ইউজ করবো, এয়ারপোর্ট বা যে কোনো জায়গায় হচ্ছে কমার্শিয়াল যে জায়গা রয়েছে বা পাবলিক জায়গা রয়েছে সেখানে গিয়ে চার্জ দেবো না, কারণ ওখানেও কিন্তু ডিভাইসটা বিশেষ করে ট্রেনে এগুলো কিন্তু ওরা ডেটাটা নিয়ে নেয়। একটা পেছনে এই যে চার্জিং যে সকেটগুলো থাকে সেখানে একটা ডিভাইস বসিয়ে রেখে দেয়, ওই ডেটাগুলো ওরা নিয়ে নেয়, অ্যাপেল ফোন বা যাই হোক না কেন। এইভাবে আমরা যদি সচেতন থাকি আশা করি লড়াই করতে পারবো। সচেতনতাই একমাত্র পথ।
আচ্ছা, এইসব ক্ষেত্রে বেশিরভাগ দেখা যায় ঝাড়খণ্ড কিংবা বিহার এদিককার ছেলেপিলেরাই বেশি এর মধ্যে ইনভলভ হয়ে রয়েছে। এটা কি বিশেষ কোনো কারণ বা?
কারণ শুধু ঝাড়খণ্ড বিহার নয়, এখন হচ্ছে ভরতপুর হচ্ছে কিন্তু নাম্বার ওয়ানে। জামতারা যেটা আপনারা বলতে চাইছেন সেই জামতারা কিন্তু এখন নাম্বার সিক্সে আছে, নু আছে। এইসব জায়গায় যেটা হয় কি একটা ট্রেন্ড চলতে থাকে। একসময় জামতারা দিয়ে শুরু হয়েছিল, এখন সেটা হচ্ছে ভরতপুরে শিফট করে গেছে। ভরতপুরে হচ্ছে আমরা ধরে নিতে পারি ফর্টি টু ফিফটি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট দশটার মধ্যে সারা ভারতে যে হটস্পট আছে, এখন সেটা হচ্ছে শিফট করতে থাকে। বিশেষ করে যেগুলো হচ্ছে যে আশপাশে হচ্ছে ইঞ্জিনিয়ারিং কলেজ যেগুলো রয়েছে তার ছেলেমেয়েদের মধ্যে ইনভলভমেন্ট কিন্তু বেশি পাওয়া যায়, সেখানে আমাদের সচেতন থাকতে হবে।
আমার রয়্যাল পার্কবাসী যেন এটা এ সম্পর্কে সচেতন হন। এবং শুধু তাই নয়, আমাদের রয়্যাল পার্কবাসীর যারা নাকি নতুন ভাড়া আসতে চাইছে, ছাত্র বা ফ্যামিলি হোক, ছাত্র হোক, ফ্যামিলি সেজেও অনেক রকমভাবে আসে, ছাত্ররা তো আসছেই, সেই জায়গায় তাদের পুরো হ্যাঁ পুরোভাবে তাদের যাচাই করে সচেতন মানে সে ব্যাপারে সচেতন হয়ে তারপর তাদের আইডেন্টি প্রুফ ইনপ্রুফ সব কিছু এনে থানাকে জানিয়ে যেভাবে যে প্রসিডিওরে বলে গেলেন ওনারা, সেইটুকু আমরা চাইব। রয়্যাল পার্কবাসীর কাছে একান্ত আমার অনুরোধ, তারা যেন এই পথটা অবলম্বন করেন।
Barrackpore থেকে তপন রায়, Barrackpore Times.